হয়তো অনলাইনে দেখতেছি যে ডলার কেনা বেচা করে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতেছে। তো আপনি কি করে ডলার বাই সেল করে টাকা ইনকাম করবেন আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব কি করে আমরা ডলার বাই সেল করে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবো। তো A to Z দেখিয়ে দিব, ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করা যাবে না। তো এটার জন্য আপনার প্রয়োজন হবে জাস্ট একটা বাইন্যান্স অ্যাকাউন্ট। আপনার একটা বাইন্যান্স অ্যাকাউন্ট থাকলে আপনি এখান থেকে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আমি কি করে ডলার বাই সেল করে টাকা ইনকাম করতেছি আপনাদের সামনে তুলে ধরবো। আমাকে অনেকে বলতেছেন যে ভাই অনলাইনে কোনো কাজ থাকলে আমাদেরকে দিবেন, আমরা অনলাইনে কাজ করতে চাই। তো যে ভাইরা কোনো প্রকার কাজ জানেন না কিংবা কোনো প্রকার কাজ করতে পারতেছেন না তাদের জন্য ভিডিওটা আজকে। একটা ভাই ডলারের জন্য অর্ডার করছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হোয়াটসঅ্যাপে এসে আমি এটা অ্যাক্টিভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সে আমাকে এখানে $20 জন্য অর্ডার করছে, আমি তাকে আজকে ডলারটা বাইন্যান্স থেকে কিনে আমি তাকে বিক্রি করে আপনাদেরকে দেখিয়ে দিব এবং কি আমার কত টাকা প্রফিট হয় আমি এটাও আপনাদের সামনে তুলে ধরবো। তো এখান থেকে আমি সরাসরি চলে আসছি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে। তো আমরা অবশ্যই ডলার বাই সেলের কাজ করতে হলে আমাদের বাইন্যান্স একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তো বাইন্যান্স অ্যাকাউন্ট কী করে ক্রিয়েট করবেন আমার ভিডিও আপলোড করা আছে, ওইখান থেকে দেখে নেবেন। তো আমরা এখান থেকে ডলারটা বাই করে তার কাছে সেল দিব। তো এখান থেকে আমরা আমাদের P2Pতে চলে আসার পরবর্তীতে এখান থেকে অ্যামাউন্টে চলে আসবো। অ্যামাউন্টে চলে আসার পরবর্তীতে কত টাকার ডলার আপনি এখান থেকে কিনতে চাচ্ছেন, তো আমি জাস্ট এখান থেকে 1500 টাকা দিয়ে দিতেছি কিংবা 2000 টাকা দিয়ে দিতেছি। আমি যেহেতু $20 এখান থেকে বাই করব, তো এখান থেকে আমরা আমাদের অ্যামাউন্টটা সিলেক্ট করে নিতে হবে। অ্যামাউন্টটা সিলেক্ট করার পরবর্তীতে কিসের মাধ্যমে আপনি পেমেন্টটা করতে চাচ্ছেন, তো আমি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্টটা করব, বিকাশটা সিলেক্ট করে নিব। বিকাশটা সিলেক্ট করার পরবর্তীতে আমরা একটু হোল্ড করে নিচে চলে আসব, সেলারটাকে সিলেক্ট করব। তো এখান থেকে আমি বাইতে ক্লিক করে দিলাম, এই বাইটার থেকে আমি ডলারটা কিনবো। তো এখান থেকে আমরা জাস্ট যত ডলার কিনবো ডলারটা এখানে বসিয়ে দিতে হবে। আমি এখান থেকে যেহেতু $20 এখান থেকে বাই করব, তার জন্য এখান থেকে আমি জাস্ট $20 সিলেক্ট করে নিলাম। $20 সিলেক্ট করে এখান থেকে বাই অপশনে ক্লিক করে দিতে হবে। বাই অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে একটা মেসেজ অপশন পেয়ে যাব, মেসেজ অপশনে চলে আসবো। তো অবশ্যই অবশ্যই তার সাথে যোগাযোগ করে নেবেন যে ভাই আপনি অ্যাক্টিভ আছেন কিনা। তো সে অলরেডি আমাকে নাম্বার দিয়ে দিয়েছে, বলতেছে যে এই নাম্বারে এটা ক্যাশ আউট করে দিতে। তো আপনি তাকে বলে নেবেন যে কত টাকা দিতে হবে তাদের সাথে যোগাযোগ করে। তো আমি এখান থেকে পেমেন্টটা করে দিতেছি। আমি এখান থেকে তাকে অলরেডি পেমেন্টটা করে দিয়েছি। পেমেন্টটা করে দেওয়ার পরবর্তীতে চলে যাব আবারও বাইন্যান্স অ্যাকাউন্টে। বাইন্যান্স অ্যাকাউন্টে চলে এসে এখান থেকে তাকে একটি স্ক্রিনশট দিয়ে দিব যে আমি পেমেন্টটা করে দিয়েছি, আমার ডলারটা রিলিজ করে দেন। তো এখান থেকে অলরেডি আমি তাকে মেসেজ করে দিয়েছি যে আমি পেমেন্টটা করে দিয়েছি, আমার পেমেন্টটা। তো এই যে দেখেন সে অলরেডি আমাকে ডলারটা দিয়ে দিয়েছে। ডলারটা দিয়ে দেওয়ার পরবর্তীতে আমি ওই বাইটার সাথে যোগাযোগ করব। তো এখানে বলে রাখি আমার প্রফিটটা কিভাবে হলো। তা আমি বাইন্যান্স অ্যাকাউন্টে ডলারটা ক্রয় করছি ধরুন 20 টাকা করে, 120 টাকা করে। তো আমি সেল করতেছি 130 টাকা করে। প্রতি ডলারে আমার এখান থেকে